ও মায়া মায়া গো, আফাই কি রান্দা রানছুন, এইটা তো বিরাট স্বাদ। এই কাউন্ডা খাইয়া অহন মুখ দেয়া খালি ময়মনসিংহেরই কথা বাইর হইতাছে, বুঝছুন? ইস, আমার মুখে সত্যি সত্যি পানি চলে এসেছে, সত্যি সত্যি পানি চলে এসেছে। আসসালামু আলাইকুম, আদাব, গুড ইভিনিং। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আঙ্গিকে আমাদের ছাদ বাগানে রান্নাবান্নার নতুন অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে রাঁধুনি কিন্তু আমি নিজেই। প্রিয় দর্শক, ধরুন বাড়িতে হঠাৎ বিনা নোটিশে মেহমান এসে হাজির, তো অতিথি আপ্যায়নের ঐতিহ্য তো আর ছাড়া যায় না। কাজেই বাড়ির লোকদের জন্য যে রান্না করা হয়েছিল সেটা খাইয়ে মেহমানদারি সারা হলো। বাড়ির বৌঝিরা বাড়ির সবাইকে আগে খাইয়ে তারপরে তারা খান। মেহমানদারির পর যে খাবারটা রয়ে গিয়েছিল সেটা দিয়ে বাড়ির লোককেও খাওয়ানো হলো। এখন বৌঝিরা খাবেন কি? অগত্যা কদর বাড়ল চাল থেকে জমিয়ে রাখা খুদের। চটজলদি রান্না হলো খুদের ভাত, সাথে মুখরোচক ভর্তা বা ভাজি। ব্যাস, পেট ভরল বৌঝিদের। আর সেই সাথে জন্ম হলো ময়মনসিংহের ঐতিহ্যবাহী মজাদার খাবার বউ খুদ। আমাদের যারা দর্শক তারা অনেকেই জানেন আমার পূর্বপুরুষের ভিটে mymensingh. কাজেই আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের রান্না করে দেখাবো সেই ঐতিহ্যবাহী খাবার বউ খুদ। আমি নিশ্চিত এই খাবারটা খেয়ে এর স্বাদে মুগ্ধ হয়ে আপনারা ময়মনসিংহের ভাষায় বলতে থাকবেন, ও মায়া মায়া গো, আফাই কি রান্দা রানছুন, এইটার তো বিরাট স্বাদ। এই কাউন্ডা খাইয়া অহন মুখ দেয়া খালি ময়মনসিংহেরই কথা বাইর হইতাছে, বুঝছুন? অনেক পেশাল হইছে, অহন পেশাল থুইয়া আহুইন রান্দা শুরু করি। এই হচ্ছে বউ খুদ। এটা ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবার হলেও এখন কিন্তু সারা বাংলাদেশে বেশ জনপ্রিয়। বাংলাদেশের এক এক অঞ্চলের রাঁধুনি রান্না করেন এক এক রকম করে। আমি রান্নাটা শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে। আমার মা যখন ময়মনসিংহের বউ হলেন তখন রান্নাটা রপ্ত করলেন। আজ আমি আমার মায়ের রেসিপিতে রান্না করে দেখাবো। রান্নাটা যেহেতু ঝটপট করে নেওয়া যায়, এর উপাদানও খুবই অল্প স্বল্প। আমাদের লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, সামান্য হলুদ, লবণ আর তেল দেব সরিষার। চলুন শুরু করি। পেঁয়াজগুলো আগে ধুয়ে রাখা ছিল।
মানুষের সাথে পেঁয়াজের যে কি শত্রুতা, পেঁয়াজ ছাড়া কি আমাদের একদিনও চলে বলুন? অথচ পেঁয়াজ মানুষকে কাঁদিয়েই ছাড়ে। আসলে শত্রুতা টত্রুতা কিছু না, এই যে পেঁয়াজ কাটা এবং চোখের পানি পড়া, এই ঘটনাটি ঘটে অনেকগুলো কাহিনীর মাধ্যমে। কাহিনীটা বলেই ফেলি। পেঁয়াজে থাকে এনজাইম। এই এনজাইম পেঁয়াজে থাকা আরেকটি উপাদান সালফক্সাইডের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে সালফেনিক অ্যাসিড। এই অ্যাসিড বেশ কিছু বিক্রিয়া শেষে তৈরি করে সিন প্রোপেনেথিয়াল এস অক্সাইড। খটমটে নামের এই উপাদানটি বাতাসের চেয়েও হালকা। তৈরি হওয়া মাত্রই উড়ে গিয়ে ঠাঁই নেয় চোখে। চোখের সঙ্গে আবারও হয় বিক্রিয়া, এবার তৈরি হয় সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড যে চোখের জন্য ক্ষতিকর, আমাদের মস্তিষ্ক কিন্তু সেটা সাথে সাথে বুঝতে পারে। আর তখনই সে চোখের গ্রন্থিগুলোকে নির্দেশ দেয়, তাড়াতাড়ি একে ঝেঁটিয়ে বিদায় করো। তখনই চোখ থেকে পানি বের হয়ে সালফিউরিক অ্যাসিডকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলে। এই হচ্ছে পেঁয়াজের জন্য চোখে পানি পড়ার রহস্য। আমার পেঁয়াজ কাটা শেষ, এখন কাটতে হবে কাঁচামরিচ। ময়মনসিংহের মানুষরা কিন্তু ঝাল খেতে খুব পছন্দ করেন। একটা কথা প্রচলিতই আছে রান্নাবান্নায়, সেটা হচ্ছে বেসায়া জাল দিলে বেসায়া স্বাদ হইব। এবার আমি নেব আদা। আদাটাকে একটু পাতলা স্লাইস করে কেটে নেব। আমার চালের পরিমাণ বুঝে আর একটু নিতে হবে। মশলাপাতি রেডি, এবার হবে মাখামাখি। আমি যেই হাঁড়িটায় রান্না করব একবারে সেই হাঁড়িটাই নিয়ে নিচ্ছি। চালটা দিয়ে দেব। এবার আমার এই কাটা মশলাগুলো একসাথে দিয়ে দেব। লবণ দিয়ে নেব। এবার পড়বে সরিষার তেল।
এবার হলো ভালোভাবে মাখামাখি। অনেকে কিন্তু এই বউ ভাতটা কষিয়ে রান্না করেন মশলায়, কিন্তু ময়মনসিংহের একেবারে ঐতিহ্যবাহী যে রন্ধন প্রক্রিয়া সেটা হচ্ছে এভাবে মেখে। এই খুদ হচ্ছে আসলে চালের ভাঙা অংশ। আমাদের গ্রামের বৌঝিরা চাল ঝাড়ার সময় এই ভাঙা অংশটাকে আলাদা করে রাখে আপদকালীন সময়ের জন্য। এই চলটা অবশ্য আমাদের গ্রামের চল, শহরে খুব একটা দেখা যায় না। তবে শহরের দোকানগুলোতে কিন্তু এখন এই বউ খুদ বা খুদ কিনতে পাওয়া যায়। আমি সব শেষে দিয়ে নেব সামান্য হলুদ, একটু রং হবার জন্যে। হয়ে গেছে। এবার পানি দেব, পানি দিয়ে একেবারে বসিয়ে দেব। পানিটা দিতে হবে চাল বুঝে। খুদটা যদি পোলাও চালের হয় তাহলে পানিটা একটু কম হবে, আর যদি সেদ্ধ চালের খুদ হয় তাহলে একটু বাড়িয়ে দিতে হবে। দর্শক, এই যে বউ খুদটা রান্না হচ্ছে এটা কিন্তু খেতে হয় নানা রকম মুখরোচক ভর্তা দিয়ে। ময়মনসিংহের মানুষের কাছে একেবারে বাধ্যতামূলক যে ভর্তাগুলো, তার মধ্যে দুটি ভর্তা আজ আমি করে দেখাবো। কি আন্দাজ করতে পারছেন কেউ? জি, চ্যাপা ভর্তা আর মরিচের ভর্তা। ময়মনসিংহের ভাষায় কি বলে জানেন? স্যাফা সেনা আর মরিচের সেনা। শুরু করি।
রসুন হচ্ছে দারুণ এক সুপারফুড। শরীরের সব টক্সিক উপাদান মানে দূষিত উপাদানগুলো দূর করে শরীর সুস্থ রাখে, রোগমুক্ত রাখে। আর এই রসুন কিন্তু চ্যাপা শুটকির মূল অনুষঙ্গ। রসুন যত বেশি হবে চ্যাপার স্বাদও তত বাড়বে। এবার আর কয়েকটা কাঁচামরিচ একটু চিড়ে নিতে হবে। কেউ যদি অনেক বেশি ঝাল খেতে চান কাঁচামরিচের সাথে শুকনা মরিচও দিতে পারেন, কিন্তু আমি শুধু কাঁচামরিচ ব্যবহার করব। ব্যাস, দেখি আমার বউ খুদের কি অবস্থা। হুম, দমে বসিয়ে রেখেছিলাম না, হয়ে গেছে কিন্তু। আহ, গন্ধটা কিন্তু দারুণ। হয়ে গেছে বউ খুদ। এবার শুরু হবে চ্যাপা শুটকির আয়োজন। ময়মনসিংহে কিন্তু একটা প্রবাদ প্রচলিত আছে, হাওর বাওর মহিষের শিং, এসব লইয়া mymensingh. বৃহত্তর mymensingh অঞ্চলে হাওর বাওর বেশি বলে মাছও অনেক বেশি, আর মাছ বেশি বলেই শুটকি খাওয়ার প্রচলনটাও বেশি। আর শুটকিটা যদি হয় চ্যাপা, তাহলে তো কথাই নেই। একটু তেলটা বেশি হবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। চ্যাপা শুটকি বসানোর আগে আমি মরিচটা ভেজে নেব। ওই যে মরিচের স্যানা, ঝাল ঝাল মরিচের ভর্তা। মরিচটা মচমচে হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। হুম, মরিচটা হয়ে গেছে। তেলটা তো অনেক গরম, চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি। ব্যাস, এবার চ্যাপা শুটকির জন্য পেঁয়াজটা দিয়ে নিচ্ছি আগে।
কাঁচামরিচ আর রসুন, লবণটা দিয়ে নেব। এবার দিব চ্যাপা। আমি নিশ্চিত ময়মনসিংহের যারা দেখছেন তাদের মুখে পানি চলে এসেছে, কারণ ময়মনসিংহের মানুষ চ্যাপা বলতে অজ্ঞান। ব্যাস। আহ কি দর্শক, গন্ধটা যাচ্ছে নাকে? চ্যাপার সুরসুরি। আমার কিন্তু এখনই খেতে মন চাইছে। এবার একটু ঢেকে দেব। যে মাছটা ভেঙে দিলাম সেটা এখন সেদ্ধ হয়ে একেবারে গলে যাবে। বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে নেব। চ্যাপাটা হতে থাক। এবার আমরা শুরু করি মহিষের ছানা। ময়মনসিংহের এমন কোনো মানুষ পাওয়া যাবে না যারা এই মহিষের ছানা মানে মরিচের ভর্তাটা না খেয়েছেন। এই একটা জিনিস হলে ভাতের সাথে আর কিচ্ছু লাগে না।
এই মচমচে মরিচটা লবণ দিয়ে আগে মেখে নিতে হবে। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হাতে ভেঙে নিলে পেঁয়াজের ঝাঁঝটা বের হবে, ভর্তাটা ফাটাফাটি হবে। ময়মনসিংহের বাইরের আছেন যারা, তারা নিশ্চয়ই ভাবছেন, ইস এত ঝাল খায়, পেটের অসুখ হয় না? আপনাদের সবার জন্য বলে রাখছি, ময়মনসিংহের মানুষের পেটের ইঞ্জিনটা একেবারে ঝাল প্রুফ, কিচ্ছু হয় না। এবার দেব খাঁটি সরিষার তেল। যে কোনো ভর্তার মজা কিন্তু আসলে সরিষার তেলে। ইস, আমার মুখে সত্যি সত্যি পানি চলে এসেছে, সত্যি সত্যি পানি চলে এসেছে। মরিচের ভর্তা শেষ, আমার চ্যাপাটাও বোধহয় হয়ে গেল। এবার দেখি আমার চ্যাপার কি অবস্থা। এটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে স্যাফা সেনা আর মরিচের সেনা। এবার আমরা বউ খুদটা পরিবেশন করি। প্রিয় দর্শক, ময়মনসিংহের রান্না বিদায় বেলায় ময়মনসিংহের ভাষায় কথা না বললে কি চলে? হুনুইন আতা ফাতা কইরা এই বউ খুদ রাইন্দা সেফা সেনা দিয়া আর মইসের সেনা দিয়া রাইন্দা খায়া দে উইনজে, এইরম স্বাদের স্বাদ খাবাইন আর খালি আমার কথা মনে করবাইন, বুঝছুন? বালাতা হইন যে রইলাম। আসসালামু আলাইকুম।